রাহুল কিন্তু এখন ওয়ার্ম আপ করে নিচ্ছে, রাহুল কিন্তু এখন ওয়ার্ম আপ করে নিচ্ছে এবং ও কিন্তু বসে পড়লো। একটা হাস্যকর ঘটনা কিন্তু ঘটে গেল। শটে ভীমা, আইদে গোলকিপার ছোট্টু, ও মিস করে ফেললো। আইদে গোলকিপার ছোট্টু, ও মিস করে ফেললো। তারা প্রথম শটে গোল করে। ও রাহুল, শটে Charles, nice save, nice save Chhottu. এদিকে আছে এদিকে আছে জোট সঙ্গী দেগঙ্গা। লাস্ট টাইমে গুড্ডুকে তো একটা ভালো সুযোগ পেয়েছিল, সুযোগটা কিন্তু মিস করে। ঘুনি আমরা কজন, একদিকে আছে জোট সঙ্গী দেগঙ্গা, একদিকে আছে ঘুনি আমরা কজন। আর সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুরু হচ্ছে। শটে বাহ্য, দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বাহ্য এবং একদিকে গোলকিপার ছোট্টু। শটে বাহ্য, প্রথম শট আর জোটসঙ্গী দেগঙ্গার। শটে বাহ্য গোল করলো, বাহ্য প্রথম শটে গোল করলো। মেসি যাচ্ছে শট করতে। ঘুনি আমরা কজন হাসনাবাদ, তাদের দলের প্রথম শট। শটে মেসি এবং এদিকে গোলকিপার রাহুল।
স্টেজের বাম দিকে, স্টেজের বাম দিকে ভাই লাফিও না, স্টেজের বাম দিকে ভাই লাফিও না, এটা ভেঙে যেতে পারে, সাবধান। কাঠের গ্যালারিতে কেউ লাফাইও না।
ঘুনি আমরা কজন হাসনাবাদ, তাদের দলের প্রথম শট। শটে মেসি, গোল, গোল করলো মেসি এবং দুটো দলই তারা কিন্তু প্রথম শটে গোল করলো। ভীমা যাচ্ছে শট করতে। জোট সঙ্গী দেগঙ্গা তাদের দলের দ্বিতীয় শট। শটে ভীমা এবং এদিকে গোলকিপার ছোট্টু। শটে ভীমা, দ্বিতীয় শট জোটসঙ্গী দেগঙ্গা দলের। শটে ভীমা, দ্বিতীয় শট জোটসঙ্গী দেগঙ্গা দলের। শটে ভীমা, এদিকে গোলকিপার ছোট্টু, ও মিস করে ফেললো, মিস করে ফেললো ভীমা।
রাহুল কিন্তু এখন ওয়ার্ম আপ করে নিচ্ছে এবং ও কিন্তু বসে পড়লো। রাহুল যখন বসে একটু রাহুল বসে যেমন ওয়ার্ম আপ করে নিল, ও কিন্তু বসে পড়লো।
এ বলে দেখ তো ও বলে দেখ, খেলা দেখ।
আর একটা হাস্যকর ঘটনা কিন্তু ঘটে গেল। আরে মা, এখন অবধি খেলা ফলাফল জোটসঙ্গী দেগঙ্গা তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে এবং ঘুনি আমরা কজন হাসনাবাদ দলের দ্বিতীয় শট তারা প্রথম শটে গোল করে। ও রাহুল হাতে লাগলো, হাতে লেগে পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, গোল করলো, দ্বিতীয় শটে গোল আসলো। গোকুলাম চার্লস যাচ্ছে শট করতে, তিন নম্বর শট করতে যাচ্ছে গোকুলাম চার্লস। এখন অবধি খেলা ফলাফল জোটসঙ্গী দেগঙ্গা তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে এবং এদিকে ঘুনি আমরা কজন হাসনাবাদ তারা দুটো শটে দুটো গোল করে। জোটসঙ্গী দেগঙ্গা দলের তিন নম্বর শট, শটে গোকুলাম চার্লস এবং একদিকে গোলকিপার ছোট্টু। তিন নম্বর শট জোটসঙ্গী দেগঙ্গা দলের, শটে Charles, nice save, nice save Chhottu, ফাইনালে প্রবেশ করলো।
হ্যালো, টাইব্রেকার কিকের মাধ্যমে
ঘুনি আমরা কজন হাসনাবাদ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
ঘুনি আমরা কজন হাসনাবাদ ফাইনাল খেলায় ছাড়পত্র পেল।
দুটো পরপর সেভ করে টিমটা কিন্তু ফাইনালে প্রবেশ করালো ছোট্টু।
টাইব্রেকার কিকের মাধ্যমে ঘুনি আমরা।